বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমরা আমাদের ভগ্নাংশের ভাগ শিখব। আজকের ক্লাসটা কি হবে বলো? ভাগ। আমরা এর পূর্বের ক্লাসে ভগ্নাংশের গুণ শিখছি, তাই না? আমরা আজকে ভগ্নাংশের ভাগ শিখবো। দেখো, আমি দুইটা ভাগ তুলে নিয়েছি, তাই না? এখানে কয়টা ভাগ নিয়েছি বলো তো? দুইটা ভাগ নিয়েছি। কয়টা? দুইটা ভাগ নিয়েছি, তাই না? আমরা এই দুইটাই ভাগ করব। তো যখন আমরা ভগ্নাংশের ভাগ করব তখন আমি প্রথমেই বলবো যে এই পৃথিবীতে কোনো ভগ্নাংশের ভাগ করা যায় না। কি বললাম বলো তো? ভগ্নাংশের ভাগ হয় না, সোজা হিসাব। কি বললাম? না, কারণ আমরা ভগ্নাংশের নামতাই তো পারি না, পারবো? এখানে এই ছয় দিয়ে, ছয়ের কোন নামতা দিয়ে তুমি এটাকে ভাগ করবে? তো ভাগ করা যায় না, ঠিক আছে, গুণ তো করা যায়। কি করা যায়? গুণ করা যায়। কি করা যায়? গুণ করা যায়। তো আমরা ভাগ যখন দেখব একটা ভগ্নাংশের, তখন আমরা ওই ভাগকে কান ধরে তাড়ায় দিব। কি করবো বলো তো? কান ধরে একবারে খেদায় দিব। আগে আমরা ভাগের আগে যা আছে সেটা আগে সুন্দর করে লিখে নিব, সাত ভাগের তিন। এরপর যখন ভাগের কাছে যাব তখন ভাগটাকে এক থাপ্পড় মারে সরায় দিব, যা তোকে আমি করতে পারবো না, ঠিক আছে? সরায় দিয়ে কি লিখবো? ভাগের বিপরীত কি বলো? গুণ লিখবো। গুণ তো করা যায়, তাই না? ভাগের যেহেতু বিপরীত গুণ, গুণ তো করা যায়। তাহলে আমরা ভাগটাকে পরিবর্তন করে গুণ করব, যেহেতু গুণ করা সহজ। এখন আমরা যেহেতু ভাগ পরিবর্তন করে গুণ লিখলাম, তো ভাগের কি গুণ বলো তো? ভাগের বিপরীত প্রক্রিয়া গুণ। ভাগের কি গুণ? বিপরীত প্রক্রিয়া গুণ। তো যখন তুমি ভাগের বিপরীত প্রক্রিয়া গুণ লিখবে তখন ভাজককেও তার বিপরীত সংখ্যাটা লিখতে হবে, ঠিক আছে? তাহলে ছয়ের বিপরীত সংখ্যা কত বলো? ছয়ের বিপরীত সংখ্যা, ছয়ের বিপরীত সংখ্যা এক। ছয়ের হর কত আছে? ছয়ের নিচে একটা এক আছে না? তাহলে এটাকে যদি বিপরীত করো তার মানে এক উপরে যাবে আর ছয় নিচে আসবে। তাহলে আমরা কি লিখবো? ছয় ভাগের এক ভাগ, ঠিক আছে? এখন আমরা গুণ তো করতে পারবো নাকি? এখন তো গুণ করা যাবে। আমরা এখানে কি করব, যখন ভাগ দেখব ভগ্নাংশের তখন আমরা বুঝে নিব যে ভাগ করা যাবে না, ভাগের পরিবর্তে আমরা গুণ লিখব এবং গুণ লিখে ভাগের পরের যে ভাজকটা আছে তাকে আমরা চেঞ্জ করে দিব, মানে পরিবর্তন করে দেব, বিপরীত করে দিব। তাহলে বিপরীত করলে কি হয়, আমরা ছয়, ছয়ের নিচে এক আছে, তাহলে এক যাবে উপরে, ছয় আসবে নিচে। এখন দেখো আমাদের গুণটা সহজ হয়ে গেছে, আমরা কাটাকাটি করতে পারি আড়াআড়ি। দেখো তিন এককে তিন, তিন দুয়ে ছয়, তাহলে উপরে আছে এক গুণ এক সমান এক, নিচে সাত দুগুণে চোদ্দ। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো দুই নাম্বারটা কি আছে। দুই নাম্বারটায় দেখো একই গল্প, ভাগ দেওয়া আছে, তাই না? তাহলে আমরা প্রথমে কি করব, আগে যা আছে তাই লিখে নিব।
দশ ভাগের সাত ভাগ। এখন আমরা ভাগের পরিবর্তে গুণ লিখবো, তাই না? ভাগের পরিবর্তে গুণ লিখে পরের যে ভগ্নাংশটা তার বিপরীত ভগ্নাংশ লিখব। আর বিপরীত ভগ্নাংশটা কি? বিপরীত ভগ্নাংশটা হলো পঁচিশ যাবে উপরে, লব যাবে হরে, হর আসবে লবে। তাহলে পঁচিশকে উপরে তুলে দাও আর দশকে নিচে নামায় আনো। এখন দেখো তো কাটাকাটি যায়, কাটাকাটি যায়, যায় কিন্তু এই যে পঁচিশ আর দশের মধ্যে কাটাকাটি যায় না, যাবে। দেখো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুয়ে দশ। আবার দেখো এই পাঁচ আর দুইয়ের মধ্যে যাবে, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ। তাহলে উপরে থাকবে সাত গুণ এক অর্থাৎ সাত, নিচে দুই দুয়ে চার। অপ্রকৃত ভগ্নাংশ পেলাম। এই অপ্রকৃত আমরা কি করব? মিশ্র করে লিখে দিতেও পারি, এটাও রাখতে পারি। আশা করছি তোমরা ভাগটা বুঝতে পারছো। এইভাবেই তোমরা যে কোনো ভাগ করতে পারবে। যদি দেখো ভগ্নাংশের ভাগ, সেটাকে পরিবর্তন করে গুণ লিখবে এবং ভাজকটাকে পরিবর্তন করে বিপরীতটা করে দিবে, বিপরীত করে দিয়ে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। পরবর্তী ক্লাস পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।